গোপালগঞ্জের মুকসুদপুর থেকে গরুহাটার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছেন নিয়ামুল সজীব।
মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার গরুহাটায়। আজকে আমরা দেখব নজরের চোখে গরুহাটাকে।
তুলনায় বাজার একটু বেশি, পার গরুতে দশ হাজার পনেরো হাজার বেশি বিক্রি হইতেছে। এখন তো গরু নাই হাটে, হাটে যদি গরু থাকতো তাহলে মনে হয় মোটামুটি আঠাশ সাতাশ এরকম করে মন বিক্রি হয়েছে আগে, আর এখন বত্রিশ পঁয়ত্রিশ এরকম করে মন বিক্রি হইতেছে।
কম, অনেক পরিস্থিতি এবং ইজারাদারদের যারা গরু নিয়ে এসেছেন তাদের সাথে আমরা সরাসরি কথা বলতে চাই। যে পরিমাণে খরচ আপনার হয়েছে একটা গরুকে পালার জন্য বিগত বছরে, বা দুই তিন বছর সময় লাগে একটা গরু পালতে, সেই পরিমাণে রিটার্নটা কি এই বছর আসছে?
এবছর আল্লাহর রহমতে লাভ আছে,
লাভ হচ্ছে। আপনারা যে পরিমাণে আশা করছিলেন সেই পরিমাণে পূরণ হয়েছে।
পূরণ হয়েছে,
আপনাদের গরু কি সম্পূর্ণ বিক্রি?
সব ক্লিয়ার, এই যে বসে বসে।
যাক, হাট ঘুরে কথা বলেছি ক্রেতাদের সাথে, কথা বলেছি ইজারাদারদের সাথে, এবং সর্বশেষ আমরা এখানে প্রাণী সম্পদ কর্মকর্তাদের সাথে কথা বলেছি। আমরা ব্যাংক নোট জালিয়াতির বিরুদ্ধে কোনো টিম কাজ করছে কিনা আমরা দেখেছি, ব্যাংকের কর্মকর্তা এখানে ছিলেন, আমরা কথা বলেছি। তবে আইন শৃঙ্খলা বাহিনীর তেমন কোনো তৎপরতা আমরা আমাদের চোখে পড়েনি, নজরের চোখে পড়েনি। তো সার্বিকভাবে ক্রেতাদের সাথে আমরা কথা বলে যতটুকু বুঝতে পেরেছি ক্রেতারা সন্তুষ্ট অন্যান্যবারে। এই ছিল আমার হাতে সর্বশেষ। গাজী মোহাম্মদ নিয়ামুল সজীব, Nazarbd dot com.